আসসালামু আলাইকুম নাজমুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আজকে আপনার দোকানে চলে আসলাম, মূলত আপনার দোকানে হিউজ পরিমাণ শাড়ির আইটেম দেখতে পাচ্ছি। তো আপনার এখানে কি কি আইটেমের শাড়ি আছে, কোনটার দাম কত, আপনারা পাইকারি কিভাবে সেল করেন, একটু আমার এই দর্শকদের উদ্দেশ্যে বলবেন।
জি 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 আমাদের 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 সর্বনিম্ন সুইচ বল হলো 350 টাকা করে।
সর্বনিম্ন কত টাকা থেকে কত টাকা পর্যন্ত শাড়ি আছে, আমরা একে একে সব দেখব। আচ্ছা আচ্ছা, 350 টাকা।
350, জি জি, 350 টাকাতে শুরু।
আচ্ছা
তারপরে 450 টাকা আছে তাঁত, জাপানি কটন তাঁত প্রিন্ট।
আচ্ছা আচ্ছা, তাঁত।
জি জি, তাঁত প্রিন্ট 450 টাকা।
আচ্ছা, এগুলো 450 টাকা। যে এগুলো কয়টা কালার হবে ভাইয়া?
এটা কলা আগলার হবে 5টা করে।
5টা কালার হবে।
জি জি জি, ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, যারা দোকানে আসবে তারা পছন্দ মতো নিতে পারবে।
হ্যাঁ, দুটা পাঁচটা করে বাইসা বাইসা নিতে পারে, ভেঙে ভেঙে।
ওকে,
ডিজিটাল প্রিন্টের প্রিন্ট, হ্যাঁ, রস রস, এটা রস মালাই বলে, রস প্রিন্ট।
ডিজিটাল প্রিন্ট। আচ্ছা ওকে,
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে অসংখ্য ডিজাইন আছে। এখানে এটাও 5টা করে কালার, কিন্তু ছাপা হবে, ডিজাইন হবে অনেক।
আচ্ছা, এগুলো কালার উঠবে না তো ভাইয়া?
না না, রং কস গ্যারান্টি। দাম হলো 620 টাকা।
620 টাকা পাইকারি রেট।
হ্যাঁ, পাইকারি রেট, হোলসেল রেট।
আচ্ছা,
তারপর আছে এখানে আছে বুটিক্স।
বুটিক্সের।
হ্যাঁ, বুটিক্স আছে। এই বুটিক্সটা আনকমন অনলাইন।
ওয়াও, আচ্ছা ভাই, এটা কয়টা কালার হবে?
এটা কালার হবে আপনার মিনিমাম 7টা।
7টা কালার হবে।
জি জি, 7টা।
ওকে, তো এটার প্রাইস কত করে রাখছেন ভাইয়া?
এটা রাখা যাবে 450 টাকা। জি জি জি, অনলি 450 টাকা।
450 টাকা, অনলি 450 টাকায় দিতেছেন। আচ্ছা, জি জি,
অনেক সুন্দর একটা শাড়ি। তারপরে আপনি এখানে আছে যে কাতান সিল্কের কাঞ্চিভরম।
আচ্ছা আচ্ছা, কাতান সিল্কের।
জি জি, কাঞ্চিভরম বলে, এটা অনেক সুন্দর।
আচ্ছা
পুরা বডিটা দেখেন, এটার আঁচলটা, এটা হলো পুরা বডিটা।
আচ্ছা, ওকে,
আচ্ছা, এই বডিটা, হ্যাঁ, এটা কালার হবে 4টা করে।
বা এটা কয়টা কালার অ্যাভেলেবল আছে? 4টা কালার। কি কি কালার হবে ভাইয়া?
জি, এটা কালার হবে এই গোল্ডেন কালার, লাইট পেস্ট, ফিরোজা, মিষ্টি কালার।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কত ভাইয়া?
এইগুলো রেট 500 টাকা করে, অনলি 500 টাকা।
500 টাকা, অনলি 500 টাকায় দিতেছেন।
জি, 500 টাকা করে আমরা দিচ্ছি। তারপর এখানে আছে অর্গ্যানজা কুচি, কুচি আইটেম।
আচ্ছা,
এই কুচি আইটেমটা অনেক সুন্দর দেখেন।
ওয়াও,
এটা 4টা করে কালার হবে।
4টা কালার।
জি জি,
আচ্ছা, তো কেউ যদি পাইকারি নিতে চায় 4টা কালারের 4 পিস নিলেই হবে।
4টা কালার নিতে পারবে, দুটা করেও নিতে পারবে ভাঙিয়ে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া?
এটা রেট হলো আপনার চাই 500 টাকা।
500 টাকা।
জি জি জি, এটা হলো 500 টাকা।
ওকে,
এখন একটু ফেন্সি আইটেম দিই। এটা হলো অর্গ্যানজা।
অর্গেন্ডা। আচ্ছা,
জি, এটা আপডেট। এগুলোর ভিতরে ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে।
তো এটা প্রাইস কত ভাইয়া?
এটা ব্লাউজ পিস সহ এটা রেট রাখা যাবে 780 টাকা, 80 টাকা।
780 টাকা।
জি, তারপরে রাখা যাবে যেটা, এটা হলো সাউথ কাতান, অনেকে সানন্দা সিল্ক বলে।
ওকে, সাউথ কাতান। ওকে, তো এগুলো কত করে প্রাইস?
এটা রেট হলো অনেক বেশি, কিন্তু আমরা মানে মূল্য হ্রাস দিছি 680 টাকা। আর এটা হলো সুতি জামদানি যেটা বলে, বুটিক্সের ভিতরে।
আচ্ছা আচ্ছা, জামদানি বুটিক্সের ভিতরে।
জি জি, এটা যা আঁচলটা, এটা পুরা বডিটা এরকম থাকবে।
ওকে, তো এটা কয়টা কালার অ্যাভেলেবল আছে ভাইয়া?
হ্যাঁ, এটা কালার হবে 4টা করে।
4টা কালার।
জি, এটা হলো 750 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া? 750 টাকা।
জি, তারপরে এই একটা আছে, এটা হলো হাজার বুটি বলে, এটা অনেক সুন্দর দেখেন।
ওকে, ওয়াও, দেখতে পাচ্ছেন গাইজ,
জি,
চমৎকার সুন্দর ডিজাইন।
এটা হোলসেল হলো 600 টাকা, 600 টাকা, 600 টাকা।
এটার প্রাইস কত ভাইয়া? 600 টাকা, অনলি 600 টাকা। ওকে,
তারপরে এখানে আছে এক কালার সিল্ক কাতান বলে, এটা অনেক, হ্যাঁ এটা ব্লাউজ পিস সহ একটা ভাইরাল কাতান, এটা ব্লাউজ পিস সহ।
আচ্ছা আচ্ছা, যারা এক কালারের শাড়ি পছন্দ করে। আচ্ছা, এটার সাথে ব্লাউজের পিসও আছে। ওকে,
এটা কালার হবে, ডিজাইন আছে অনেক
আচ্ছা, এটার কাপড়টাও তো অনেক সুন্দর দেখতে পাচ্ছি।
অনেক সুন্দর, এটা আঁচলটাও সুন্দর।
ওকে,
তারপরে এটা বডিটা অনেক সুন্দর।
ওয়াও, দেখতে পাচ্ছেন গাইজ।
এইটা হলো ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এটা কত করে রাখছেন?
এটা রেট হলো আপনার জন্য অনলি 770 টাকা, 770 টাকা।
770 টাকা। এটার কয়টা কালার অ্যাভেলেবল আছে ভাই?
এটাও আপনি কালার হবে মিনিমাম 7টা।
7টা কালার হবে।
হ্যাঁ,
ওকে,
তারপরে এটা হলো, হ্যাঁ এটা হলো রেশম জামদানি বলে।
রেশম জামদানি।
হ্যাঁ, এটা অন্যান্য খুচরা মার্কেটে অনেক বিক্রি হয়, এটাও ব্লাউজ পিস সহ।
আচ্ছা, তো এটার প্রাইসটা একটু বলে দিবেন ভাই।
এটা হলো 1050 টাকা হোলসেল।
1050 টাকা।
জি জি।
ওকে,
তারপর আরেকটা আছে লাইট জামদানি, এটা হলো মধ্য বয়স মিডিয়াম বড় বয়স, এই যে তাদের জন্য একটু ফেন্সি আইটেম।
আচ্ছা আচ্ছা,
এটা সুতাটা অনেক ভালো, muslin cotton, Muslin cotton.
muslin cotton. আচ্ছা, মানে এটা যারা একটু বয়স্ক তাদের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা 750 টাকা।
এটার প্রাইস কেমন? 750 টাকা।
হ্যাঁ, এটা হলো স্ল্যাব জামদানি, স্ল্যাব জামদানি, এটা হলো ব্লাউজ পিস সহ।
স্ল্যাব জামদানি। ওকে,
দেখেন,
তো এটার প্রাইসটা একটু বলবেন।
এটা 700 টাকা,
700 টাকা। তো এটার দাম কত ভাই?
এটা 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ হ্যাঁ, অনেক আর অনেক আইটেম আছে, আইটেম দেখে আর শেষ করতে পারবো না।
তো ভাইয়ের দোকানে তো আমি হিউজ পরিমাণ শাড়ির কালেকশন দেখতে পাচ্ছি। হুম হুম
এখানে আরেকটা আইটেম আছে, এই আইটেমটা অনেক সুন্দর, এই আইটেমটা অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, তো এক কথায় ভাইয়ার দোকানে শাড়ির জগতে সব ধরনের আইটেম আছে।
হ্যাঁ, এটা আছে এখানে, প্লাস গায়ে হলুদের শাড়ি আছে, গায়ে হলুদের শাড়ি আছে, আপনি বিয়ের শাড়ি আছে, লেহেঙ্গা আছে, অনেক আইটেম আছে, প্রিন্টের কাপড় আছে।
হুম হুম, গায়ে হলুদের শাড়ি। আচ্ছা আচ্ছা, তো মূলত যারা শাড়ি কিনতে চায় আপনার দোকানে আসলে তারা সব ধরনের আইটেম পেয়ে যাবে।
হ্যাঁ, তারপর আপনি বি প্লাস আছে, বি প্লাসের শাড়িগুলো অনেক সুন্দর, বি প্লাসের শাড়িগুলো, বি প্লাসের কুচি পিন শাড়িগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলো কত করে ভাইয়া?
এগুলো আমাদের হোলসেল হলো 630 টাকা।
630 টাকা।
জি জি
আচ্ছা আচ্ছা, তো ভাইয়ের দোকানে তো সব পাইকারি সেল করেন?
জি জি, আমাদের হোলসেল।
আচ্ছা, হোলসেল করেন। তো ভাইয়ের দোকানে যারা এসে নিবে তারা কোথায় আসবে, কিভাবে আসবে, একটু দোকানের লোকেশনটা বলে দিবেন।
জি জি জি, এখানে গুলিস্তান আসবে, গুলিস্তান আসিয়া ফুলবাড়িয়া সুপার মার্কেট বেসমেন্ট 1 17 নাম্বার দোকান, আলিফ শাড়ি বিতান।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার মাল হলে আপনারা কুরিয়ার করে থাকেন?
আপনি সর্বনিম্ন আপনি 5000 টাকা থেকে শুরু করে আপনি যত নিতে পারেন 5000 টাকা আপনার কুরিয়ার দিতে পারবো।
আচ্ছা, সর্বনিম্ন 5000 টাকার মাল নিলেও আপনারা কুরিয়ার করে থাকেন।
আর ভাইয়ের দোকানে হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা, অনেক আইটেম আছে।
অনেক আইটেম আছে।
আপনারা যারা বন্ধুরা, আপনারা যারা নতুন করে শাড়ির আইটেম নিয়ে বিজনেস করতে চান বা আপনাদের যাদের শাড়ির দোকান আছে বা আপনারা যারা মনে করছেন যে কোথায় থেকে ভালো মানের শাড়ি কিনবো, তারা এই ভাইয়ের দোকানে চলে আসতে পারেন।
হ্যাঁ, চিনি পড়ে গেল।
এখানে অনেক ধরনের শাড়ি আপনারা পেয়ে যান, মাত্র 300 টাকা থেকে শুরু করে আপনার 1000, 1500, 2000 সব ধরনের শাড়ি আপনারা এখানে পেয়ে যাবেন। তো কেমন লাগলো আজকের এই শাড়ির ভিডিও অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন।
আমি দোকান নিয়ে যাবো, বিয়ের শাড়ি বিক্রি করবো।
তো ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।